টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে এগারো জুন মঙ্গলবার আমি শিলচর প্রথম লিঙ্গুড়ে এসেছি। আজকে আমরা দেখানোর চেষ্টা করব মানুষ প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচতে গাছের ছায়ায় আশ্রয় নিয়েছেন। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। আমি বর্তমানে শিলচর প্রথম লিঙ্গুড়ে আছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মানুষকে দেখা যাচ্ছে, ওনারা প্রচণ্ড রৌদ্রের তেজ থেকে বাঁচতে একটা গাছের ছায়া আশ্রয় নিয়েছেন, কারণ আজকে শিলচরে প্রচণ্ড রৌদ্রের তেজ পড়েছে, মানুষের নাজেহাল অবস্থা। তাই মানুষ যান বাঁচানোর জন্য ওনারা একটি ছায়া জায়গায় গাছের নিচে আশ্রয় নিয়েছেন। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। আমাদের সামনে দুজন দিদিকে দেখতে পাচ্ছি, ওনারাও প্রচণ্ড রৌদ্রের হাত থেকে বাঁচতে গাছের ছায়া আশ্রয় নিয়েছেন। দিদির নামটা কিটা?
রঞ্জনা রানী দাস।
আচ্ছা দিদি, আজকে রৌদ্র কিরকম পড়ছে?
বেজান বেতলা করেছে।
ও রৌদ্রের তেজ থেকে বাঁচার লেগে আপনি গাছের ছায়া আশ্রয় লইছই, এখন একটু আরাম লাগেননি?
হয় হয়, তো আরাম লাগে।
ও খোরা রৌদ্রে খোলা জায়গাত গেলে কিটা হয়,
আর তো শরীর জলের মানে তাইট করে ভিতর বাইরে জায়গা
অনেক কষ্ট হয়,
বেজান কষ্ট।
এর লেগে গাছের ছায়া বিশ্রাম লইছই।
হয়।
দিদির নামটা কিটা?
রানী দাস।
দিদি, আমরা দেখলাম আপনিও গাছের ছায়ায় বিশ্রাম কররা, রোদ্রে যাইরা না কেন?
জ্বালা উলা করে রইতে গেলে গেলে কিচ্ছু গেছি না, অনেক কষ্ট।
অনেক কষ্ট হয়, এর লেগে গাছের ছায়া বিশ্রাম কররা, এখন একটু আরাম লাগে।
ও এখন তো আরাম লাগে।
জল টল খাইরা তো?
ও খাইলাম।
দিদির নামটা কিটা?
নাম কল্যাণ।
আচ্ছা দিদি, আমরা দেখলাম আপনিও রোদ্রের তেজ থেকে বাঁচতে গাছের ছায়া বিশ্রাম লইছেন, এখন একটু আরাম লাগেননি?
হ্যাঁ, ও লাগে লাগে।
রোদ্রে গেলে কিটা হয়,
জ্বালা পুরা করে কাম ছুটে, মাথাও ঘুরায়, মাথা ঘুরায় হরে গেছি তো আজকে।
মাথা ঘুরাইনি? আজকে আপনি মাথা ঘুরাই পড়ি গেছেন, এর লেগে ছায়া জায়গা বিশ্রাম কররা, অনেক কষ্ট কররা।
হয়। হুম।
দাদার নামটা কিটা?
হ্যাঁ, আমার নাম নেই রামু দাস।
আচ্ছা রামু বাবু, রৌদ্র কিরকম পড়ছে?
এ রৌদ্র বেজান পড়ছে।
আপনি রৌদ্রের তেজ থেকে বাঁচার লেগে গাছের ছায়া আশ্রয় নিছেন, এখন একটু আরাম লাগে।
হয় হয় হয়, এখন তো আরাম লাগে।
এই খোরা রৌদ্রে গেলে কিটা হয়,
এই থাকা যায় না, একবারে গুলিয়ে ফুরিয়ে
বাইরে।
শরীর খালি জ্বলে।
হয় হয় হয়, শরীর জ্বলে।
দাদার নামটা কিটা?
আমার নাম সন্তোষ চন্দ্র দাস।
আচ্ছা সন্তোষ বাবু, আমরা দেখলাম আপনারা ওই যে রৌদ্রের তেজ থেকে বাঁচার লেগে গাছের ছায়া আশ্রয় লইছেন, এর কারণটা কিটা?
হয় হয়, এর কারণ হইল রোদ্রে মাথা ঘুরায়, গা জ্বলে,
এর লেগা ছায়া জায়গায় বিশ্রাম করছেন, এখন একটু আরাম লাগেননি?
হয় হয়, এখন তো একটু আরাম লাগে, হাওয়া একটু দিচ্ছে দেখা যায়।
আজকে রৌদ্র খুব বেশি পড়ছে,
হয়, প্রথম দিকে বেশি আছে।
এখন খোলা জায়গা যাইতে ডর লাগে।
হয় হয়, এখন যাইতে ইচ্ছা হয় না।
দাদার নামটা কিটা?
আমার নাম হলো গৌর দাস।
আচ্ছা গৌরবাবু, রৌদ্র কিরকম পড়ছে আজকে? এই রৌদ্রের রাত থেকে বাঁচার লেগে আপনি গাছের ছায়ায় বিশ্রাম কররা, রৌদ্রে গেলে কিটা হয়?
মাথা ঘুরায়।
আর শরীর জ্বলে।
হ্যাঁ।
এখন গাছের ছায়ায় বিশ্রাম করে একটু আরাম পাইরানি?
টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে এগারো জুন মঙ্গলবার আমি শিলচর প্রথম লিঙ্ক রোডে এসেছিলাম। আজকে আমরা দেখিয়েছি মানুষ প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচতে ওনারা গাছের ছায়া আশ্রয় নিয়েছেন। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরেন। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।